এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। হিন্দু ভোট কোন দিকে এগিয়ে যাচ্ছে Sobuj banga news সেটাই আপনাদের সঙ্গে তথ্য বিশ্লেষণ করে তুলে ধরছি। বাংলার মসনদ দুশো চুরানব্বইটি বিধানসভা আসন এবং ম্যাজিক ফিগার বলছে একশো আটচল্লিশ। হিন্দু ভোট নিয়ে কিন্তু দড়ি টানাটানি, আর এই হিন্দু ভোট নিয়ে বিজেপি না তৃণমূল না কংগ্রেস না সিপিএম না আইএসএফ, কার্যত এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে এখন আমরা পরিষ্কারভাবে বলছি যে সংখ্যালঘু মুসলিম ভোট যেসব জেলাগুলিতে রয়েছে সেসব জেলাগুলিতে বিজেপি অনেকটাই পিছিয়ে থাকতে পারে, যেসব এলাকাতে হিন্দু ভোট সে এলাকাতে বিজেপি এগিয়ে থাকতে পারে, এটাই তাদের একটা অঙ্ক। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল তারাও কিন্তু বুঝতে পেরেছে যে এখন আপাতত সরাসরি মুসলিম ভোটের ফ্যাক্টর বা প্রয়োজনীয়তা, তাই তারা মুসলমানের সঙ্গে আহ্বানে এগিয়ে আসছে। কার্যত স্বয়ং মুখ্যমন্ত্রীর যে ফুরফুরা শরীফ নিয়েও কিন্তু একটা তথ্য বিশ্লেষণ করেও ভোটের সময় একবার হয়, আবার ভোটের শেষ পর্বে ভোট আসে তখন আরও একবার সংখ্যালঘু থেকে প্রয়োজনীয়তা হয়। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, আধার কার্ড আধার কার্ড মানে আপনাদের সঙ্গে আমরা সরজমিনে বুঝিয়ে বলি, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের যুক্ত হয়ে আপনার লিঙ্ক আপনার সঙ্গে যুক্ত থাকবে। সেই হিসেব অনুপাতে যদি ভোট হয় তাহলে কিন্তু রাজ্য রাজনীতিতে শাসক দল পিছিয়ে থাকতে পারে। ভুয়ো ভোটার, জ্যাম, ছাপ্পা, রাস্তাঘাটে ভোটারদেরকে ধমক হুমকি কোনো রাজনৈতিক দল পারবে না। সেই কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, তৃণমূল হতে পারে বা অন্যান্য রাজনৈতিক দল হতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে নিরপেক্ষতা বজায় রেখে আমরা এই কথোপকথনগুলো ফাঁস করছি বা প্রকাশিত করছি। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ, কেন আমরা এই কথাটি বলছি, কেন এই বিষয়টা হচ্ছে নির্বাচন কমিশন এবার যথেষ্ট পরিমাণে ভুয়ো ভোটার ধরে ফেলছেন হাতে নাতে। কিভাবে? আমরা দেখতে পাচ্ছি বারুইপুরে, আমরা দেখতে পাচ্ছি মালদাতে, মুর্শিদাবাদে, তেইশটি জেলায় বাছাই করা খবরের রীতিমতো আপডেটেড সেটা একটা সমীকরণ উঠে আসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, হিন্দু ভোটে অধীর চৌধুরী হেরেছে, হিন্দু ভোটে কংগ্রেসের প্রার্থীরা হারে বা হিন্দু ভোটে তৃণমূল প্রার্থীরা হারে, মুসলিম ভোটে তৃণমূল জিতে, এরকম একটা ফ্যাক্টর কিন্তু সংখ্যালঘু জেলাগুলিতে কার্যত দেখা যাচ্ছে।
তো সেক্ষেত্রে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে তৃণমূল না বিজেপি এগিয়ে থাকবে, এটাই নিয়ে একটা রাজ্য রাজনীতির ময়দানটা এক ইঞ্চি জমি কেউ ছেড়ে কথা বলে না। তেমনি সিপিএম, তাদের যে চৌত্রিশ বছরের রাজনীতি জীবন কাহিনী, অধিকাংশ সিপিএমের ভোটার থেকে নেতারা তৃণমূল বা বিজেপিতে তাদের ভোটটা গিয়েছে। এখনও তারা দাঁত চিপিয়ে লড়াই করলেও সিপিএম তাদের হেভিওয়েট নেতা থেকে হেভিওয়েট প্রাক্তন মন্ত্রীরাও সিপিএমে ছেড়ে তৃণমূলে যায়। কিন্তু রীতিমতো সেটাই এখন কাঠ মানে কাঠ চিবিয়ে বলা যেতে পারে, লোহাকে চিবিয়ে দেখবেন ভাদ্র মাসের লোহাকে চিবিয়ে চিবিয়ে সেই বামেদের কয়েকজন নেতা তৃণমূলের হয়ে ভোট করে, একবার একেবারে সেম টু সেম। যেমন খড়গ্রাম, মুর্শিদাবাদ, অন্যান্য জেলা, নবগ্রাম অনেকটাই রয়েছে। তবে হিন্দু ধর্মের ভোটটা কোন দিকে এগিয়ে যাবে দর্শক বন্ধুগণ, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। তবে আপনারা আমাদের এই চ্যানেলটিকে ফলো করে রাখবেন রাজ্য রাজনীতিতেই। এবং একই কায়দায় রাষ্ট্রপতি শাসনের দাবি করেছেন বিরোধী দলনেতা যিনি বিজেপির, তিনি শুভেন্দু অধিকারী। আদতে বাংলাতে আমরা ছোটকাল থেকে শুনে আসছি রাষ্ট্রপতি শাসন হবে হবে হবে, কবে হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন না। বাংলাতে তো আইনের শাসন একেবারে জঘন্যতে পরিণত হয়েছে। যারা বিরোধী রাজনৈতিক দল করে তাদের নিরাপত্তা তো নেই নেই, একই সঙ্গে দল ভাঙানোর খেলাও শুরু হয়। কিন্তু আদতে এই ছাপ্পার ধাপ্পা দিয়ে ভোট আর লুট করানো যাবে না, সেটাই প্রয়োজনীয়তা হচ্ছে। তাই হিন্দু ধর্মীয় বিভাজনের রাজনীতি বাংলাতে সার্কাস না ভোট যদি হয় দু হাজার এগারো সাল দু হাজার তেরো সালের মতো যদি ভোট হয়, পঞ্চায়েতে হয়েছিল দু হাজার তেরোতে, সেই কথাগুলি আমাদের মনে রয়েছে। এবং দু হাজার এগারোতে বিধানসভা ভোট হয়েছিল, সেই হিসেব অনুপাতে হলে পরে শাসক দল কিন্তু হারবে বন্ধুগণ। এটাই আমাদের আজকে সৌভাগ্য।